নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে ডিমের একটা ভীষণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ভাত রুটি দুটোর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো যায়। ডিমের অমলেটের কারি বা omelette curry ভীষণই কমন রান্না, বাড়িতে সবাই বানিয়ে খান। তবে আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। একটু স্পেশালভাবে বানিয়েছি। এইভাবে যদি omelette curry বাড়িতে বানান তাহলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। তো চলুন দেখে নিই কীভাবে এটা বানিয়েছি। আর বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন সদস্য, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি এখানে সব উপকরণ একটা থালায় গুছিয়ে নিয়েছি। এখানে আমি 4টে ডিমের omelette curry করব, তাই 4টে ডিম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ কুচিয়ে, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে 11 থেকে 12টা মতো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। আর এইটুকু আদা আমার লাগবে, বাকিটা রান্না চলাকালীন দেখতে পাবেন। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি প্রথমে ডিমের অমলেটগুলোকে ভেজে নেব, তার জন্য একটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমটা ফাটিয়ে নিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচো আর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এখানে আমরা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, যেহেতু আমি গোলমরিচ গুঁড়োটা দিয়েছি একটু ঝাল ঝাল হবে, তাই কাঁচা লঙ্কাটা দিলাম না, গোলমরিচের ফ্লেভারটা ভালো আসে। তাই আমি ডিমগুলো ফাটিয়ে এক এক করে ভেজে নেব। এখানে আপনারা একসাথে সব ডিম ফাটিয়ে বড় করে ডিমের omelette করে পিস করে কেটে করতে পারেন। আমি এখানে একটা একটা করে ডিম ভেজে তুলে নেব। এখানে আমি একটু অন্যরকমভাবে ডিমের অমলেটগুলোকে ভেজে বানাবো। ছোটোবেলা থেকে দেখে এসেছি মাকে এইভাবেই ডিম ভেজে ডিমের omelette curry করতে। তো যখনই আমি ডিমের omelette curry বানাই এইভাবেই করার চেষ্টা করি।
চারটে ডিম আমার লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবারে এটাকে কারি বানাবো। কারি বানানোর জন্য প্রথমেই আমি একটা বোলে মশলা বানিয়ে নেব। মশলার জন্য আমি প্রথমে ওই যেটুকু আদা দেখিয়েছিলাম ওই আদাটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে আপনারা সমস্ত মশলা পেস্ট করে নিতে পারেন, আদা রসুন। আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম আদাটা। দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি গোলমরিচ গুঁড়ো দিলাম। আর এখানে হাফ চামচ মতো, হাফ থেকে 1 চামচ মতো এটা ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এবার সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট আমি ব্যাটার বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে। জিরে ফোড়ন আর তেজপাতাটা একটু লাল লাল হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো অল্প একটু ভাজা হয়ে গেলে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো অনেকটা ইউজ করেছি তাই কাঁচা লঙ্কাটা একটু কম দিলাম, আপনারা চাইলে বেশি দিতে পারেন। আর রসুনগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছিলাম, সেটাও আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কষাতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা ভালো করে ছেড়ে আসছে। খানিকক্ষণ কষিয়ে নিয়ে আমি লাস্টে একটু টমেটো সস, 1 থেকে 1.5 চামচ মতো টমেটো সস অ্যাড করে দিলাম। এখানে আপনারা টমেটো পিউরি বা টমেটো পেস্ট করে দিতে পারেন। তো আমি এখানে একটু সস দিলাম, তাতে টেস্টটা খুব ভালো আসে। 1 থেকে 1.5 চামচ মতো একটু সস দিয়ে কষিয়ে নেব। তেলটা দেখুন খুব ভালো করে ছেড়ে এসেছে মশলা থেকে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি আর স্বাদ মতো পরিমাণ মতো নুন দিয়ে, নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে আবার একটুখানি কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো এইটা আমি একটু মাখো মাখো করব, খুব বেশি ঝোল ঝোল করব না। তো সেই অনুযায়ী আমি একটু অল্প পরিমাণেই জলটা দিলাম। পরে যদি মনে হয় আবারও একটু জল অ্যাড করা যেতে পারে। তো ঝোলটা আমি একটু ফুটতে দেবো গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে। ঝোলটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন আমি একে একে ডিমের অমলেটগুলো ঝোলের মধ্যে দিয়ে ফুটতে দেবো। তো এখানে ঝোলটা ফুটে উঠেছে, আমি ডিমের অমলেটগুলো সবকটা দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন ডিমগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। ডিমের মধ্যে সমস্ত মশলা এবং জুসগুলো ঢুকে গেছে, তাই ডিমটা অনেকটা ফুলে বড় হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি ঝোলটাকে একটু ফুটতে দেবো লো ফ্লেমে রেখে। তো আরও 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম, ঝোলটা অনেকটা টেনে গেছে। এর থেকে বেশি আমি আর জুসটাকে শোকাবো না, তো এই পর্যন্তই রেখে দেবো। লাস্টে আমি বাটা মশলা অ্যাড করে দেবো, বাটা গরম মশলা। এখানে দুটো দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ শিলে বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। গরম মশলা বাটাটা যখন অ্যাড করবেন গ্যাসটাকে অফ করে দেবেন। আমি গ্যাস অফ করে দিয়েছি, রান্না আমার একদম কমপ্লিট। ভীষণ সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো বাড়িতে অবশ্যই এইভাবে একবার omelette Curry বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে লাগে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে পরবর্তীকালে আরও এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেয়ে যান। ডিসক্রিপশান বক্সে এরকম আরও অনেক নতুন রেসিপির লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই ফলো করবেন। তো পরবর্তীকালে নতুন আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।